পারছে না, সে বসে পড়বে, সে নামাজ পরিপূর্ণ হক আদায় করতে পারবে না। কিন্তু কোরআন শেখা সবার জন্য কি ফরজ? কে করে দিয়েছেন? কোরআনের প্রথম হুকুমটা কি বলেন? এই কোরআনের প্রথম হুকুমটা কি? নামাজ, রোজা, হজ, যাকাত না। প্রথম হুকুমটাই হলো পড়ো। প্রথম হুকুমটা কি? পড়ো। এই জাতি কি কোরআন পড়ে? বলেন, পড়ে কোরআন? আমার বন্ধুগণ, উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যত বিসিএস ক্যাডার আমার দেশে চাকরি করেছেন, এখনো চাকরি করছেন, যদি এমনটা কন্ডিশন করে দেওয়া হতো, বিসিএস ভাইবা বোর্ডের ভাইবা যখন প্রশ্ন করা হবে, যারা পরীক্ষার্থী মুসলমান যদি হয়, মুসলমান পরীক্ষার্থীকে প্রশ্ন করা হবে, এক নম্বর হলো যেহেতু সে মুসলমান, সে প্রশাসন চালাবে, নৈতিকতার প্রয়োজন আছে, আদর্শের প্রয়োজন আছে। প্রত্যেকটা ভাইবা বোর্ডের যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষার্থী হয়ে আসবে, বিসিএস যারা পরীক্ষা দেবে, ভাইবা বোর্ডে আসবে, মুসলমান হিসেবে গোটা কোরআনের যে কোনো পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠা কোরআন তাকে সহি করে পড়তে হবে। নাম্বার দুই হলো, অ্যাজ এ মুসলিম হিসেবে অবশ্যই তাকে সিয়াসিত্তার ছয়টা হাদিস গ্রন্থ থেকে দশটা হাদিস নিয়ে তাকে প্রশ্ন করা হবে। এরকম করে যদি ফেকা থেকে প্রশ্ন করা হতো, বিসিএস ভাইবা বোর্ডে যদি এমনটা বোর্ড তৈরি হয়ে যেত, ইঞ্জিনিয়ার যদি এমন করে তৈরি করা হতো, অন্তত রডের বদলে বাঁশ দিত না। আসতে কন কেন? আসতে কন কেন? এজন্য জাতি গঠন করার জন্য আপনি ডাক্তার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি জজ হন, আপনি প্রশাসক হন, আপনি ডিসি হন, আপনি মন্ত্রী হন, আপনি মেজর কর্নেল যাই হন না কেন, ব্যবসায়ী হন না কেন, সবার জন্য নিজের দুনিয়া, নিজের এই দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি নিশ্চিত করার জন্য সবার আগে শিখতে হবে কি? সবার আগে শিখতে হবে কি? কিন্তু দুঃখজনক হলো সত্য, এই জাতি কোরআন থেকে দূরে। এবং গোটা পৃথিবীর মুসলমানের দিকে তাকান, মুসলমান আজকে কোরআন থেকে অনেক অনেক দূরে চলে গেছে। তাহলে আজকে মুসলমানদের পরাজয় এবং নির্যাতিত অত্যাচারিত হওয়ার পেছনে আমি দুইটা কারণ এ পর্যন্ত বের করলাম। একটা হচ্ছে বিভাজন, অনৈক্য। নাম্বার টু হলো তার মূল শিক্ষা থেকে, মূল আদর্শ থেকে মুসলমান কাছে না দূরে? বাট মুসলমান কাছে না দূরে? দূরে চলে গেছে। ঐক্য সৃষ্টি করতে হবে, দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। আপনি যদি একটা জাতি গঠন করতে চান, আদর্শ মা বানাতে হবে। এই মাদ্রাসার একটা নাম দেওয়া হয়েছে উম্মে সালমা। মাদ্রাসার নাম কি বলেন বলেন বলেন? উম্মে সালমা কে বলেন?
দেখেন, আজকে যদি আমাদের সিলেবাস যদি ইসলাম ভিত্তিক থাকতো, চট করে জবাব পেয়ে যেতেন আপনারা। উম্মে সালমাটা সেই মহিলা, যে মহিলা দিনকে ভালোবেসে মহাব্বত করে মক্কা ছেড়ে মদিনায় গিয়ে হিজরত করেছিলেন, এবং যিনি ছিলেন আমার প্রিয় নবীজির একজন স্ত্রী ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। অনেক দামি একজন নারী ছিলেন, অনেক লম্বা ইতিহাস তার আছে, সময় যেহেতু কম হয়তো ওইদিকে যাওয়া যাবে না। তো এই বরকতি নামটা নিয়ে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে একটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা করা হয়েছে এই পাশে। বলুন তো, একটা জাতি উপহার দেওয়ার জন্য মা কি ভালো হওয়া দরকার না খারাপ হওয়া দরকার? কোন একজন মহিলা বলেছিলেন, মাদার তেরেসা মনে হয় বলেছিলেন এটা, মাদার তেরেসা, যদিও মুসলিম না, নন মুসলিম, উনি বলেছিলেন তোমরা একটা আদর্শ জাতি যদি উপহার দিতে চাও, আদর্শ জাতি গড়ার আগে তোমরা একটা আদর্শ মা উপহার দিতে হবে তোমাদের। আদর্শ মা যদি তোমরা দিতে পারো, আমি তোমাদেরকে একটা আদর্শ জাতি উপহার দেব। তাহলে আদর্শ মা হওয়ার জন্য, আদর্শ মা হিসেবে গড়ে ওঠার জন্য প্রত্যেকটা নারীর জন্য, প্রত্যেকটা নারীর জন্য, প্রত্যেকটা মহিলার জন্য, প্রত্যেকটা মেয়ের জন্য, মেয়ে সন্তানের জন্য কোরআন শিক্ষা করা কি ফরজ, দিতে হবে এই শিক্ষাটা। তা আমি মনে করি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মহিলা মাদ্রাসাটা এখানে আমার ভাইজান চালু করেছেন। এই মাদ্রাসার জন্য এক নম্বর কাজ হচ্ছে আপনারা দোয়া করবেন। দোয়া করবেন না ইনশাআল্লাহ? আজকে আপনাদেরকে মাহফিলে দাওয়াত দেওয়া হয়েছে কিন্তু মূলত দোয়ার জন্য, কিছু দিনের আলোচনা শোনার জন্য। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই প্রতিষ্ঠান থেকে এক একটা রাবিয়া বসরি, এক একটা আয়েশা, খাদিজা, সুমাইয়া, আসিয়ার মতো মা যেন এখান থেকে বের হয়। আল্লাহ কবুল করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সিন্ধু নদী এমনি হয় নাই, বিন্দু বিন্দু জলেই সিন্ধু নদী হয়েছে। ছোট্ট একটা প্রতিষ্ঠান, আল্লাহ পাক এটাকে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসাবে আল্লাহ পাক কবুল করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি।